রাজকুমারের যে ফার্স্ট লুক পোস্টারটা এসছে, যে পোস্টারটা রীতিমতো গতকাল থেকে ফেসবুকে ট্রেন্ডিংয়ে ছিল, যে পোস্টারটাকে নিয়ে রীতিমতো এখন সমস্ত জায়গায় পজিটিভ ভাইবস আমি পাচ্ছি এবং পজিটিভ ফিডব্যাক আসছে, মানে অনেকটা রিয়েলিস্টিক পোস্টার কিন্তু হয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিছু এমন পাবলিক আছে যাদের শাকিব খানকে পছন্দ নয়, যারা রীতিমতো কিন্তু ক্রিটিসাইজ করছে এই পার্টিকুলার পোস্টারটাকে, তাদের বিরুদ্ধে কোনো আমি কথা বলতে চাই না। তার কারণটা হচ্ছে শাকিব খান নিজেই তার ছবি দিয়ে প্রমাণ করেছে যে সে কত বড় সুপারস্টার, তার সিনেমা যখন আসে তাকে নিয়ে হাইপটা কতটা থাকে, তো সেটা দরদে আমরা দেখতে পাবো। এবং দরদের যা হাইপ, তুফানের যা হাইপ, রাজকুমারের যা হাইপ, এই সমস্ত কিছুকে না জাস্ট ছাপিয়ে যাবে। তো এখন আমি এই ভিডিওতে মেনলি কথা বলবো খাদান, আমাদের রাজকুমারের যে পোস্টারটাকে লঞ্চ করা হয়েছিল সেটাকে অন্য কালার গ্রেডিং করে কিন্তু আরও একটা poster, same same poster, same সব কিছু, বাট কালার গ্রেডিংটা কিন্তু জাস্ট পাল্টে দেওয়া হয়েছে। মানে আমরা ওই যে প্রথমে যে পোস্টারটা এসেছিলো ওখানে আমরা কালার গ্রেডিংটা একটুখানি ডার্ক ইয়েলোইশ টাইপের কিন্তু, মানে ব্রাউন ইয়েলোইশ ডার্ক টাইপের কিন্তু মোটামুটি দেখতে পেয়েছিলাম। বাট এইখানে এই যে সেকেন্ড যে পোস্টারটা, এটাকে আমি সেকেন্ড বলে আমি ফার্স্টই বলবো, তার কারণটা হচ্ছে এটা কোনোরকম আনচেঞ্জড অবস্থায় কিন্তু পাবলিক করা হয়েছে, শুধুমাত্র কালার ছাড়া। এবং এখানে মনোক্রোম কালার কিন্তু ইউজ করা হয়েছে, যেটাও এই পোস্টারের সঙ্গে প্রচণ্ড মানানসই এবং ভালো যাচ্ছে, দেখতে ভালো লাগছে। এবং এই পোস্টারটাকে নিয়েও কিন্তু মোটামুটি কথাবার্তা হচ্ছে, মানে পজিটিভ কথাবার্তা আমি ইন the sense বলছি। এবার দেখা যাক এই পোস্টারটাকে নিয়ে মানুষের কি ফিডব্যাক, তোমাদের এই মনোক্রোমওয়ালা পোস্টারটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমাদের ফিডব্যাক কিন্তু শেয়ার করতে পারো। আমার তো দারুণ লেগেছে পোস্টারটা, এবং দুটো কালার গ্রেডিংয়ে কিন্তু পোস্টারটা আমার বেশ ভালো লেগেছে। এবং এখন এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জামানায় অনেক ফ্যানমেড পোস্টার আসবে যাবে, যেগুলো হয়তো ঝাঁ চকচকে কালারফুল, সেগুলো না রিয়েলিস্টিক লাগে না, যেটা এই পোস্টারটাই কিন্তু অনেকটা রিয়েলিস্টিক মনে হচ্ছে, যেটা দারুণ হয়েছে। এবং আমাদের expectation from the movie Rajkumar আরও কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। দেখা যাক কেমন হয় রাজকুমার, এবং তোমাদের এই মনোক্রোমওয়ালা পোস্টারটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।